এই ভুলটা কখনোই করবেন না, তাহলে গরুর দুধ চিরতরে বন্ধ হয়ে যাবে। ধরুন একটা গরুর 15 কিলো দুধ হয়, কিন্তু এই ভুলটা করলে সেই গরুটার 15 কিলো থেকে 5 কিলো বা 7 কিলোতে চলে আসবে, যে ভুলটা আমাদের এই গরুটার সঙ্গে হয়েছে। তো চলুন আপনাদেরকে বলি। আর অনেকে একটা জিনিস জিজ্ঞেস করেন কি করলে গরুর দুধ বাড়বে। আমি তাদেরকে বলবো যে কি করলে বা কি খাওয়ালে গরুর দুধ বাড়বে সেটা জানার আগে কোন ভুলের কারণে গরুর দুধ কমে যায় সেটা আমাদের আগে জানা উচিত। ছোট্ট একটা ভুলের কারণে আপনার অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তো চলুন আগে আলোচনা করা যাক। এই বালতিতে দেখতে পাচ্ছেন নিচের দিকে সামান্য একটু দুধ আসে, কিন্তু এই গরুটারই একটা সময় এত পরিমাণে দুধ হতো, প্রায় 1.5 বালতি 2 বালতি দুধ হতো শুধুমাত্র সকালবেলাতে, এবং বিকালের দিকে প্রায় হাফ বালতির অনেকটাই বেশি হতো। সেই গরুটার আজকে হাফ বালতিও দুধ হচ্ছে না, শুধুমাত্র কয়েকটা ভুলের কারণে। প্রথম ভুলটা হচ্ছে যে গরুর যখন দুধ দেয়, তো দুধ দেওয়া অবস্থায় অথবা পেটে বাচ্চা থাকা অবস্থায় শেষের দিকে, মানে যখন ধরুন বাচ্চা হবে তার 1-1.5 মাস বা 2 মাস আগে, এই মুহূর্তে গরুকে কখনোই ইনজেকশন অথবা কোনো মেডিসিন খাওয়াবেন না। যদি এটা করেন তাহলে দুধ চিরতরে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের এই গরুটার শরীর দেখে বুঝতে পারছেন যে এ অসুস্থ ছিল, যার কারণে আমরা একে ইনজেকশন দিয়েছিলাম এবং ওষুধ খাইয়েছিলাম, আর তার ফলাফল এখন আমরা ভোগ করছি। আবার কি করলে দুধ আগের জায়গায় ফিরে আসবে সে বিষয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওর নিচে কমেন্ট করবেন কিছু জানতে চাইলে, এবং ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন।